বস্ত্র বিতরণ করে এলাকার দুর্গা মায়েদের আশীর্বাদ নিলেন মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন। কথায় আছে, মায়ের চেয়ে বেশি আপন এই পৃথিবীতে কেউ নয়। বাবলু বাবুর বস্ত্র বিতরণের কাহিনীও তার মাকে ঘিরেই শুরু হয়েছে। জানা গেছে, বাবলু বাবুর মা জীবিত থাকাকালীন প্রতি পুজোয় মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিতেন তিনি। মা গত হবার পরে বাবলু বাবুর জীবনে এক শূন্যতার সৃষ্টি হয়। সেই যন্ত্রণা ভুলতেই এলাকার সব মায়েদের নিজের ব্যক্তিগত খরচে প্রতি বছর পুজোয় নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের প্রণাম করে আশীর্বাদ নেন তিনি। এলাকার দুস্থ মায়েরাও দুই হাত ভরে আশীর্বাদ করেন বাবলু বাবুকে। এই কাজে তার পাশে দাঁড়ান তার স্ত্রী, পুত্র ও কন্যাও। এদিন প্রায় একশো জন মানুষকে বস্ত্র তুলে দেন তিনি। যারা শারীরিক অসুস্থতার জন্য বস্ত্র বিতরণ অনুষ্ঠানে পৌঁছতে পারেনি, তাদের বাড়িতে দায়িত্ব সহকারে নতুন বস্ত্র পৌঁছে দেওয়া হবে বলেও জানান তিনি। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
নমস্কার। এইখানে কর্মসূচি হচ্ছে প্রতি বছর শারদীয় উপলক্ষে মহাসপ্তমীর দিনে আমি এই অনুষ্ঠানটা করি। মা দেহ রাখার পর আমি এই অনুষ্ঠান শুরু করি। আজকে সাত বছর হতে চললো, তাই এই অনুষ্ঠান সেই মোতাবেক আজকে করলাম। আমার প্রতিবেশী এলাকায় যত অসহায় মায়েদের পাশে থাকতে পারি যাতে, সেজন্য আমি আমার চেষ্টায় আমি এটা করি। এর মতো ব্যবস্থা করছি, দেখি আরও যদি কিছু বাড়াতে পারি, আমি চেষ্টা করছি যতটুকু এখান থেকে দিলাম। এবং কিছু সংখ্যক অসুস্থ মানুষ আসতে পারে না, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।